আমার সঙ্গে থাকুন, যেখানে আমি চ্যালেঞ্জ নিচ্ছি গর্ভবতী মায়েদের জন্য সবচেয়ে স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাবার তৈরির। এই ভিডিওতে আপনি জানতে পারবেন গর্ভবতী মায়েদের জন্য কোন কোন অপরিহার্য পুষ্টিকর খাবার তাদের খাদ্য তালিকায় রাখা উচিত সর্বোত্তম স্বাস্থ্যের জন্য। অনেক গর্ভবতী নারী বুঝতে পারেন না আসলে স্বাস্থ্যকর খাদ্য বলতে কী বোঝায়। এর ফলে বিভ্রান্তি এবং অনেক সময় পুষ্টির ঘাটতি দেখা দেয়। অনলাইনে এত তথ্য পাওয়া যায় যে এটি সত্যিই বেশ কঠিন মনে হতে পারে। কিন্তু একটি স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গর্ভাবস্থায় অত্যন্ত জরুরি, শুধু মায়ের স্বাস্থ্যের জন্য নয়, শিশুর বৃদ্ধি ও বিকাশের জন্যেও। সঠিক খাবার খেলে জটিলতা এড়ানো যায় এবং একটি সুন্দর ও সুস্থ গর্ভাবস্থা নিশ্চিত হয়। একটি সুষম খাদ্যাভ্যাসে গর্ভবতী মায়েদের বিভিন্ন ধরনের খাবার থাকতে হবে। কিন্তু প্রশ্ন হল, সুষম খাদ্য বলতে আসলে কি বোঝায়? এর মানে হল এমন খাবার খাওয়া যা প্রয়োজনীয় সব ধরনের পুষ্টি সরবরাহ করে।
এই ভিডিওতে আমরা বিভিন্ন খাবারের শ্রেণী নিয়ে আলোচনা করব: ফল, শাকসবজি, প্রোটিন এবং শস্য, এবং প্রতিটি শ্রেণীতে স্বাস্থ্যকর খাবারের উদাহরণ জানব। তাজা ফল যেমন কমলা, স্ট্রবেরি আর কলা ভিটামিন এবং আঁশের দারুণ উৎস। পালং শাক ও কেলে পাতার মতো সবুজ শাকসবজি আয়রন ও ক্যালসিয়ামে সমৃদ্ধ। প্রোটিনের জন্য গর্ভবতী মায়েরা চর্বিহীন মাংস, মাছ, ডিম এবং ডাল জাতীয় খাবার খেতে পারেন। বাদামি চাল, কুইনোয়া এবং পূর্ণ গমের রুটি মতো পূর্ণ শস্য শরীরে প্রয়োজনীয় আঁশ ও পুষ্টি সরবরাহ করে। গর্ভাবস্থায় সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পুষ্টিগুলো দরকার, তার মধ্যে ফলিক অ্যাসিড অন্যতম। এটি শিশুর মস্তিষ্ক ও মেরুদণ্ডের জন্মগত ত্রুটি প্রতিরোধে সাহায্য করে। আয়রন আরেকটি অপরিহার্য পুষ্টি, যা রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে এবং রক্তাল্পতা প্রতিরোধ করে। ক্যালসিয়াম শিশুর হাড়, দাঁত এবং পেশি গঠনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। তাই ফলিক অ্যাসিড, আয়রন ও ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেমন ফোর্টিফাইড সিরিয়াল, চর্বিহীন মাংস ও দুগ্ধজাত দ্রব্য খাদ্য তালিকায় রাখলে মা ও শিশু উভয়েরই সঠিক পুষ্টি নিশ্চিত হবে। শেষে আমরা আজ আলোচনা করা গুরুত্বপূর্ণ খাবার ও পুষ্টিগুলোর সংক্ষিপ্ত সার দেব, যেখানে বিশেষভাবে জোর দেওয়া হবে গর্ভবতী মায়েদের সুষম খাদ্যের গুরুত্বের ওপর, কারণ একটি সুষম খাদ্যই মা ও শিশুর সুস্থতা নিশ্চিত করে। ভিডিওটি দেখে আপনার মতামত কমেন্টে জানান এবং মাতৃত্ব ও পুষ্টি নিয়ে আমার অন্য ভিডিওগুলো দেখে নিন। দেখার জন্য ধন্যবাদ, আর স্বাস্থ্যকর জীবন ও পেরেন্টিং নিয়ে আরও ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন।